আর সেই আগুনেই সে পুড়িয়ে দিল তার স্ত্রীকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তার স্ত্রীকে পুড়িয়ে দিয়েছিল। এই সত্য ঘটনা জানলে আপনার শরীর শিউরে উঠবে। এমন এক সত্য ঘটনা যা আমাদের ভারতবর্ষের বুকে উনিশশো পঁচানব্বই সালে দিল্লিতে ঘটেছিল। এটা এক প্রেম, ভালোবাসা, অবিশ্বাস আর রাজনীতির চরম মুখোশ খুলে দিয়েছিল। দেখুন সম্পূর্ণ সত্য তথ্যভিত্তিক কাহিনী। তো চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। সালটা ছিল উনিশশো পঁচানব্বই দুই জুলাই, দিল্লিতে। নয়না সহনী এক তরুণী কাজ করতেন কংগ্রেস পার্টির মহিলা শাখায়। তার স্বামী ছিল সুশীল শর্মা, এক উঠতি কংগ্রেস নেতা। তাদের সম্পর্ক ছিল গভীর, কিন্তু হঠাৎ একদিন তাদের জীবনে এই গম্ভীর ভালোবাসা অন্ধকার হয়ে যায়। কারণ সুশীল শর্মা তার পার্টি অফিস থেকে বাড়ি এসে দেখে যে তার স্ত্রী অন্য এক ছেলের সঙ্গে কথা বলছে। তার স্ত্রী তার স্বামীকে দেখে সঙ্গে সঙ্গে ফোনটা রেখে দেয়। এই ফোন কল তার স্ত্রী মাঝে মাঝেই করে থাকতেন, কিন্তু সুশীল সবসময় বিষয়টি এড়িয়ে যেত। কিন্তু এইবার সুশীল শর্মার সন্দেহ হয় এবং সঙ্গে সঙ্গে ফোনটা লাস্ট ডাইলে ব্যাক কল করে এবং জানতে পারে যে ওটা তার স্ত্রীর একটা পুরনো বন্ধু ছিল, যে কলেজের একসঙ্গে পড়াশোনা করে তো। এমনকি সেই বন্ধুর সঙ্গে নয়নার বিয়ে হবার কথা ছিল, কিন্তু ছেলেটি মুসলিম বলে পরিবার মেনে নেয়নি। তারপরে পরিবার এর কথা মতো নয়না সুশীল শর্মাকে বিয়ে করে। তাদের সংসার জীবন ভালোই চলছিল, কিন্তু সেদিন সুশীল শর্মা মদ্যপান করেছিলেন এবং সেই ফোন কল নিয়ে দুজনের মধ্যে তীব্র ঝগড়া হয়। আর এখান থেকেই শুরু হয় এক ভয়ানক পরিণতির যাত্রা। সুশীল নিজের লাইসেন্সপ্রাপ্ত পিস্তল দিয়ে নয়নাকে গুলি করে, যার ফলে নয়নার সেইখানেই মৃত্যু হয়। তবে এখানেই শেষ নয়, এবার জানুন আসল কাহিনী। এরপর যা ঘটল তা ভারতবর্ষ কখনো ভুলতে পারবে না। আশা করি আপনিও ভুলতে পারবেন না। তদন্তকারী অফিসাররাও কল্পনা করতে পারেনি যে একজন মানুষ এমনটা করতে পারে। খুন করার পর সুশীল সেই মৃতদেহ তার রেস্তোরাঁর ম্যানেজার কেশব কুমারের সাথে ফেলে দেওয়ার চেষ্টা করেন। মৃতদেহটি পুড়িয়ে ফেলার জন্য একটি তন্দুরে বা মাটির চুলাই রাখা হয়। তিনিও ভেবেছিলেন এভাবে সমস্ত প্রমাণ নিশ্চিহ্ন হয়ে যাবে। একটা কথা আছে যে মিথ্যা আর কতদিন লুকিয়ে রাখবে, একদিন না একদিন ঠিকই সত্য বেরিয়ে আসবে। কিন্তু এই ঘটনা সত্য সঙ্গে সঙ্গে বেরিয়ে আসে। যখন তার মৃতদেহকে পোড়াচ্ছিল, তখন সেই আগুনের তাপ ছিল চারশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। সেই আগুনের ভয়াবহ ধোঁয়া দেখে নিরাপত্তা কর্মীরা সন্দেহ করে। তারা খবর দেয় পুলিশকে। পুলিশ এসে দেখে হাড়, রক্ত, পোড়া চামড়া ছড়িয়ে আছে তন্দুরের ভেতরে। সেইখানে পুলিশ তার ম্যানেজার কেশব কুমারকে গ্রেপ্তার করে, কিন্তু সুশীল শর্মা পালিয়ে যেতে সক্ষম হন। তিনি দশ জুলাই উনিশশো পঁচানব্বই সালে আত্মসমর্পণ করেন। ফরেন্সিক টেস্টে প্রমাণ হয় ওটা মানুষেরই দেহ। এরপর পুলিশ মামলাটি দ্রুত তদন্ত শুরু করে। সব তথ্য ও প্রমাণ সুশীল শর্মার দিকেই ইঙ্গিত করে।
তার ম্যানেজার কেশব কুমারকে সাত বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। আর এই নৃশংস হত্যাকাণ্ডের জন্য সুশীল শর্মাকে দোষী সাব্যস্ত করা হয়েছিল এবং মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। সাত নভেম্বর দুই হাজার তিন সালে দিল্লি আদালত সুশীল শর্মাকে মৃত্যুদণ্ড দেয়। কিন্তু দশ বছর পরে মানে দুই হাজার তেরো সালে সুপ্রিম কোর্ট সেই সাজা কমিয়ে আজীবন কারাদণ্ডে রূপান্তর করে, কারণ সুশীল শর্মা তার স্ত্রীর দেহ কেটে ফেলার কোনো প্রমাণ পাননি আদালত। তিনি দীর্ঘ তেইশ বছর জেলে কাটান। শেষমেশ একুশ ডিসেম্বর দুই হাজার আঠারোতে দিল্লি হাইকোর্ট তাঁর মুক্তির আদেশ দেয় এবং বাইশ ডিসেম্বর সুশীল শর্মা তিহার জেল থেকে মুক্তি পান। তবে হ্যাঁ, এই মামলাটির রায় নিয়ে আপনার কি মতামত কমেন্ট জানাবেন কিন্তু। আর হ্যাঁ, শেষ কথা, ভালোবাসা এই শব্দটি খুবই পবিত্র, কিন্তু যখন তার মধ্যে ঢুকে পড়ে প্রতারণা আর প্রতিহিংসা, তখন সেই ভালোবাসা রূপ নেয় ভয়ঙ্কর। তন্দুর হত্যাকাণ্ড আমাদের শেখায়, বিশ্বাসের জায়গায় যদি প্রতারণা জন্মায়, তার ফলাফল হতে পারে আগুনের থেকেও ভয়ঙ্কর, যেখানে নারীর ভালোবাসা আর বিশ্বাস গলেছে আগুনে। এই বাস্তব কাহিনী যদি আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে ভিডিওটি শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো আরও ভালো ভয়াবহ ঘটনা নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।